মাশাআল্লাহ, এটা আমাদের বিসমিল্লাহ প্রথম। আসসালামু আলাইকুম, adventure and fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা জায়গাতে এসেছি। আসলে এর আগে যেই জায়গাতে মাছ ধরতাম সেই জায়গাতে শুধু ছোট ছোট বোয়াল মাছ। তো আমাদের শিকারি নাকি খোঁজ পেয়েছে এখানে বড় বড় বোয়াল ধরা পড়ে, তো সেই জন্যই আমরা চলে এসেছি। এখন দেখে নিই আমাদের শিকারি আজকে কী টোপ নিয়ে এসেছে। আজকে আমাদের টোপ থাকবে সিলভার কার্প মাছের পোনা। শিকারি এটা এক আঙ্গি ঘি আর মধু দিয়ে এটা পচাইছে আর কি। মোটামুটি তিন চার ঘন্টা এটা আসলে রোদে রেখে, এর আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি আসলে কিভাবে মাছগুলো পচাইতে হয়। আর মাছ হয়েছে কিনা সেটা আপনার বোঝার একটাই উপায় আছে, সেটা হলো মাছ যখন আপনার মাছের যে ফোর পাখনা যেগুলো আছে সেগুলো কাটার পরে মাছের মাঝখানে যেই মেরুদণ্ড বা যে কাঁটাটা থাকে সেটা টান দিলে পরে সেটা যদি সুন্দরভাবে বের হয়ে আসে তাহলে বুঝতে হবে মাছটা সুন্দরভাবে টোপ হিসেবে তৈরি হয়েছে। আর এর আগে আমরা পুঁটি মাছ ব্যবহার করেছিলাম। আসলে সব মাছ দিয়েই টোপ তৈরি করা যায়। তো পুঁটি মাছ দিয়ে টোপ গাঁথতে অনেকগুলা পুঁটি লাগে, যার কারণে আমাদের শিকারি আজকে একটু বড় বড় সিলভার কার্প মাছের পোনা নিয়ে আসছে। এর আগে আমরা মিরকি মাছ বা মৃগেল মাছের পোনা এবং বাটা মাছ বাটা মাছ দিয়েও মাছ শিকার করেছি। তো জানি না আজকে মাছ পাবো কিনা, কারণ এটা নতুন জায়গা। এটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দক্ষিণ পাশে, ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইয়েটা দেখা যাচ্ছে, কুলার। আর এই জায়গাটার নাম হলো কালীতলা। এটা পাবনা ঈশ্বরদীর ম্যাক্সিমাম শিকারীরাই চেনে। আর আমাদের এই পাশে দুই একজন শিকারী হাত ছিপ নিয়ে বসে আছে। তো দেখুন আমাদের শিকারী একটু কাদা উঠায় মাছের যে অবশিষ্ট অংশ থাকে আর কি, সেটা আপনার মাছের মাথা কাটা এবং যে ফোর পাখনা যেগুলো আছে সেগুলো নদীতে এখন যেখানে টোপ ফেলবে সেখানে এগুলা থ্রো করবে। আসলে এটা চারের, অনেক সময় চারের কাজ করে। এই যে, আর এখানে পানির গভীরতা অনেক বেশি, মোটামুটি পনেরো বিশ হাতের মতো থ্রো করেছে আর কি। তো বোয়াল মাছ কিন্তু অনেক দূরে থ্রো করতে হয় না, এটা কাছেই কাছে থ্রো করলে হয়। এখন দেখে নিই আমাদের শিকারি কিভাবে টোপগুলো বড়শিতে গাঁথায়।
তো টোপ থেকে বা পচানো মাছ থেকে কিন্তু কাঁটাগুলো সুন্দর করে এড়ায় নিতে হবে এবং টোপটাও সুন্দর করে গাঁথতে হবে, যেন মাছের কোনো ঝুল বা অতিরিক্ত ইয়ে যেন বের না হয়ে থাকে। কারণ অনেক সময় হয় কি, ওইটা নিয়ে ছোট মাছ যখন টানাটানি করে তখন মনে হয় হয়তো বোয়াল মাছই এটা খাচ্ছে, তো এর কারণে কিন্তু মিসফায়ার হয় বা অনেক সময় মানে হিট হয়, কিন্তু দেখা যাচ্ছে যে সেই হিটে কিন্তু মাছ বাঁধে না। তার একটাই কারণ, সেটা হলো অনেকে টোপ গাঁথার সময় টোপটার সাইড সুইডে অনেক পাকনা এই জিনিসগুলো রেখে দেয়। আর টোপটা কিন্তু বড়শি ভরাট করতে হবে, আবার একটু ঢিলাও রাখতে হবে। খুব যদি টাইট করে ফেলেন তখন কিন্তু মাছ ওইটা যখন মুখে নিবে তখন আপনি যদি হিট করেন তখন কিন্তু টোপটা বের হয়ে আসবে। তো আমাদের প্রথম থ্রো, প্রথম টোপ এখন শিকারি থ্রো করবে। বিসমিল্লাহ। তো নদীতে মোটামুটি একটু ঢেউ হচ্ছে, যার কারণে আসলে ক্যামেরাতে অতটা ভালোভাবে বোঝা গেল না টোপটা কত দূরে পড়লো। তো এখন আমরা দ্বিতীয় টোপটা থ্রো করব। তো এখানে অনেক বাতাস হচ্ছে, যার কারণে শিকারি ছোট ছোট করে দুই টুকরা পাটকাঠি সুতার সঙ্গে লাগিয়ে রাখলো। গত ভিডিওতে আমরা দেখিয়েছি আসলে মাছ যখন খায় তখন সুতাটা কেমন করে বা কোন সময় হিট করতে হয়। আসলে অনেকেই কমেন্ট করেন, আমার মনে হয় যারা ভিডিওটা টেনে টেনে দেখছেন তারা হয়তো বিষয়গুলা পুরোপুরি বুঝতে পারেন নাই। তো আমার মনে হয় ভিডিওটা পুরোপুরি দেখলে পরে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। কি রে, ফেলার সাথে সাথে ঠুকাচ্ছে। অনেক সময় কিন্তু ছোট মাছ বড় মাছের মতো করেই টান দেয়, এটা আসলে অভিজ্ঞতা দিয়ে বুঝতে হবে। আর নদীতে শিকার করতে হলে আপনাকে ধৈর্য, ধৈর্যের সাথে সাথে অভিজ্ঞতাটাও অর্জন করে নিতে হবে। আর অভিজ্ঞতা না থাকলে পরে কিন্তু এই ভুলভাল টান কিন্তু আপনি যখন হিট করবেন তখন দেখবেন আসলে মাছ নাই। তো আমাদের শিকারি দেখতে ছোট হলেও সে কিন্তু অনেক বছর ধরে মাছ শিকার করে এবং সে মাছ শিকার সম্পর্কে খুব ভালো জানাশোনা এবং সব রকমের মাছই সে শিকার করতে পারে। তো ছোট মাছ লাগলে কি করে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আমাদের এটাতে একটা অলরেডি ছোট মাছ লাগছে, তো আপনারা কম্পেয়ার করবেন কিভাবে, ওই পাশের পাটকাঠিটা দেখুন আর এই পাশের পাটকাঠিটাও দেখুন, একই বাতাসে ওটা কিন্তু স্থির আছে আর এটা কিন্তু দেখুন এটা কিন্তু দেখুন, মানে এটাতে কিন্তু ছোট মাছ লেগেছে। তো আমাদের শিকারি টোপ গাঁথতেছিল, তো সে সেটাই এখন পর্যবেক্ষণ করছে যে আসলে, কারণ অনেক সময় ছোট বোয়ালও এইভাবেই এমন টোপ নিয়ে এইভাবেই খেলা করে। অনেকে হয়তো ভাবতে পারেন যে কোনো রকম আমরা কারচুপি করে এরকম করাচ্ছি কি, আসলে কিন্তু বিষয়টা তেমন না। আমাদের সুতা কিন্তু পানির মধ্যে আছে, সুতাটা কাঠির সঙ্গে থেকে এড়ায়ে হাতে ধরে রাখছে, কারণ সে একটু বিরক্ত হয়ে গেছে আসলে কে জ্বালাচ্ছে, সে তাকে এখন ধরে দেখা দেখার একটা চেষ্টায় আছে। যা, এটা কাজ করলো এ কি, এই যে আমাদের শিকারি, দেখুন দেখুন, মাশাআল্লাহ, এটা আমাদের বিসমিল্লাহ প্রথম। একটা দুঃখজনক ঘটনা, আমাদের সামনে দিয়ে এক জেলে এসে জাল ফেলছে। আসলে জাল ফেলার পর থেকে আমাদের বড় মাছ ধরার আশাটা চলে গেছে, আমরা নিরাশ। তারপরে আমরা বেশ কিছুক্ষণ পর্যন্ত ছিলাম, আমরা ছোট মাছ আরও একটা পেয়েছিলাম, অন্ধকার হয়ে যাওয়ার কারণে দেখাইতে পারি নাই। তো এতক্ষণ যারা সঙ্গে ছিলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।